বন্ধুগণ, বাবা জীবন আল্লাহর হুকুম হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই জায়গাতে আমাকে দাফন করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই জায়গাতে আপনি একবার পিঠ লাগিয়ে শুয়ে যাবেন। যখনই আপনি শুয়ে যাবেন, আমার বিশ্বাস যেখানে দয়ার হাবিবি একবার শুয়ে যাবে, ওই কবর কোনোদিন ছোট হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী খাদিজাকে জড়িয়ে নিয়ে কপালে চুম্বন দিয়ে বলে, খাদিজা ভয় করো না, করো না। খাদিজা, যেদিন আমার বাপ মা ছিল না, রাস্তা থেকে তুলে নিয়ে মক্কার বাদশা বানিয়েছিলা। খাদিজা পঁচিশ বছর ধরে আমার সঙ্গে সাংসারিক জীবন করেছো, আমারে কত আদর যত্ন খুশি দিয়েছো। খাদিজা, আমি তোমার শেষ ইচ্ছা পূরণ করব। যেদিন তোমারে দাফন দেব, যেই কবরে তোমারে শোয়াবো, ওই কবরে তোমাকে নামাবার আগে আমি দয়ার হাবিবি একবার পিঠ লাগিয়ে দেব। খাদিজা মুচকি মেরে হাসতে লাগলো, বলে সুবহানাল্লাহ। এ বেরাদার বন্ধুগণ, যিনি জান্নাতি মেয়ে ঘোষণা দিয়ে দিলেন নবী, তার যদি এত ভয় হয়, আমি আপনি কোন সাগের মাসলা? এ বিরাদার বন্ধুগণ, আল্লাহর নবী বললেন, খাদিজা পঁচিশ বছর ধরে আমার সঙ্গে জীবন যাপন করেছো, তুমি জান্নাতি মেয়ে, তুমি জান্নাতি মেয়ে। খাদিজা ভয় করো না। তবুও খাদিজার মনে ভয়। এ বেরাদার বন্ধুগণ, খাদিজা জান্নাতি মেয়ে হয়েও যদি এত বড় মনের মধ্যে ভয় হয়, আমি আপনি কোন সাগের মাসলা? বিরাদার বন্ধুগণ, আমি এ পবিত্র মাহফিলে দেখতে চাই, আজ আছি কাল নেই, কাল থাকবো পরশু আসবো কিনা গ্যারেন্টি নাই, কখন কার মৌত হবে কেউ জানে না। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জামা, খাল বিল, এমন কি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। আমি এ পবিত্র মাহফিলের মধ্যে দেখতে চাই এগারো জন বাপ এন্ড এগারো জন মা এ পবিত্র মাহফিলের শেষ দোয়ার জন্য এগারো জন করে মাত্র দু হাজার টাকা করে টাকা আছে কোন বান্দা ইয়া বান্দি ঈদগাহের জন্য মিনার, গম্বুজ, প্রাচীর ইত্যাদি তৈরি হবে।
কবর রিচার্জের দিকে লক্ষ্য করে দেখতে পেলেন বেরাদার বন্ধুগণ, খাদিজা জান্নাতি মেয়ে ঘোষণা হয়েছে, কিন্তু খাদিজা এত মনের মধ্যে ভয়, আমি আপনি কোন শাকের মাসলা। এগারো জন বলেছি, একজন তো কেউ হতে পারে যে আমি দু হাজারটা টাকা দিলাম এ পবিত্র মাহফিলে। বেরাদার ঈদগাহের জন্য দিল দিয়ে দোয়া হবে, অন্তর দিয়ে কবুল হবে। মাত্র দু হাজারটা টাকা আছে কোন বান্দা? আমি দশ হাজারও চাইতে পারতাম, বলিনি। বেরাদার বন্ধুগান, মহব্বতে খুশির সাথ কেউ পাঁচ হাজারও হতে পারে যে আমি পাঁচ হাজার দিলাম ঈদগাহের জন্য, ঈদগাহটা গোটা গ্রামবাসীর জন্য। বেরাদার জামাত জামাত ভাগ হতে পারে, কিন্তু ঈদের নামাজ হয়তো এক জায়গাতেই হচ্ছে নাকি? বেরাদার গোটা গ্রামবাসীর ঈদগাহ মহব্বতে খুশির সাথ আছে কেউ? এগারো জন চেয়েছি, একজন তো হতে পারে। মাত্র দু হাজার টাকা পলাশির সরজমিনে দেখি যদি হয়, চোখ বন্ধ বুদ্ধি শেষ, কিছুই সঙ্গে যাবে না। মেয়েদের দিকে হতে পারে, মা বোন তোমাদেরই ওয়াজ চলছিল। মা খাদিজাতুল কুবরা দেখলেন কি রকম জান্নাতি মেয়ে, তবুও মনের মধ্যে ভয়, স্বামীর খেদমত করলেন, খাবার খাইয়ে দিলেন দোজাহানের বাদশাকে। বেরাদার শেষ পর্যায়ে আল্লাহু আকবার চোখের পানিতে বুক ভাসাচ্ছে, বিশ্বনবী সান্ত্বনা দিলেন। কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। আছে কোন বান্দি ইয়া বান্দা মাত্র দু হাজারটা টাকা? সুবহানাল্লাহ। কি নাম? শ্বশুরের নামে বৌমা দিয়েছে, বলছে হযরত ষোলোশো টাকা, দু হাজার নাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বৌমা শ্বশুর শাশুড় ইত্যাদি খানদানের জন্য ষোলোশত টাকার দানি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিয়েছে আপনার পনেরোশো, একশো, ষোলোশো টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ দু হাজার বলে কবুল করুক, সবে বলি আমিন। আমি জানি বেরাদার এইখানকার মেয়েরা খুব ভালো, এরা দান দিতে খুব ভালোবাসে। দেখলেন, বললাম কথা, একজন মেয়ে দিয়ে চলে গেল। আর কেউ আছে? আরেকজন মহিলা হতে পারে, মাত্র দু হাজারটা টাকা এ পবিত্র মাহফিলে। সুবহানাল্লাহ। কেউ দু বস্তা পাঁচ বস্তা সিমেন্ট, কেউ পঁচিশ পঞ্চাশ কেজি গম ভুট্টা যদি হয়, ধান লাগাচ্ছেন এখন, কেউ ধানও হতে পারে, যার যেটা ইচ্ছা, জবরদস্তি वाली बात नहीं है। मांगो उसी से जो दे खुशी से, ईदगाह के लिए हम अपने लिए नहीं। সুবহানাল্লাহ। আছে কেউ যে দু হাজারটা টাকা, মাত্র দু হাজার আজকে দেবেন না, লিখে দেবেন, কাল পরশু দশ দিন বিশ দিন পর হতে পারে, যদি কেউ হয়।
সুবহানাল্লাহ, দু হাজার যদি ভারী হয়, এক হাজার এক হাজার করে টাকা আছে কোনো বান্দা? হ্যাঁ আমি দিলাম এক হাজার, কেউ নেই? হবে ইনশাআল্লাহ। দেখেন চোখ বন্ধ বুদ্ধি শেষ, কি গ্যারেন্টি এখান থেকে বাড়ি যাব। বেরাদার হযরতুল আল্লাহ মাওলানা রফিকুল ইসলাম সাহেব, রফিক আলম সাহেব পর্দা হয়ে গেলেন। আল্লাহু আকবার। শরীর যদি সুস্থ থাকতো আজ হয়তো এই পবিত্র মাহফিলে দেখতে পেতেন। কোথায় আছে মুসলমান? আজ আমরা সবাই আছি, একটা লোক নাই। আসরের পূর্বেই সবাই তাকে তার বাড়িতে রেখে চলে এসেছেন। কোথায় আছে মুসলমান? কেউ আসরের পূর্বে গেছে, কেউ আসরের বাদ যাবে, কেউ মাগরিবের পর যাবে, কেউ ফাজিরের আগে যাবে। যখন যার পালা আসবে তখন সে ঠিক আপন ঘরে চলে যাবে। বেরাদার, কেতাব লেখে আর দুনিয়া ও মাজরাতুল আখিরাত, দুনিয়াটা হলো আখিরাতের বাজার। এ দুনিয়াতে এসেছি, আল্লাহ পাঠিয়েছে আখিরাতের বাজার করার।